জিয়াউর রহমানের পুরান কোত্তা, পুরান গেঞ্জি, ছেঁড়া গেঞ্জি, জিয়াউর রহমানের ভাঙ্গা সুটকেস, জিয়াউর রহমানের বাড়িতে এমপিরা মেহমান হলে আলু ভর্তা, ডাল আর কাঁচকি মাছ, এগুলির নাম বিএনপি। এগুলি খাঁটি বিএনপি। জিয়ার বিএনপি, জিয়ার এই নীতিটা ঠিক ছিল, সুন্দর ছিল, ঠিক নয় কি? জিয়ার সাথে আমি হেজবুল বাহার জাহাজে 3 দিনের সফরে ছিলাম। ওনাকে বললাম যে আমরা মাদ্রাসার ছাত্র, আমাদের তো স্কলারশিপ একবারে কম, আমরা ফাজেল ডিগ্রিতে তখন আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিলাম বাংলাদেশে, 300 টাকা। তো বললাম যে জনাব আপনি তো এখন আমাদের বাংলাদেশের প্রেসিডেন্ট, তো আপনি এটা এই জিনিস দেখেন। জিয়াউর রহমান আমারে বলে কি জানেন, আচ্ছা তুমি বলো তো, ওলা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, এটার অর্থ কি? এখন আমাকে উনি বললেন লা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, আমার আয়াতের বিনিময়ে স্বল্প মূল্য নিও না, মানে গোটা পৃথিবী নিলেও তো কম হবে। জিয়া সাহেব আমাকে বলতেছে।